আসসালামু আলাইকুম। আজ 20 অক্টোবর। আমরা যদি ইন্ডেক্সের ক্যান্ডেলের দিকে তাকাই, একটা বুলিশ ক্যান্ডেল এসেছে। মার্কেট আসলে ওভারসোল্ড হয়ে গিয়েছিল, এই জায়গা থেকে ওভারসোল্ড হয়ে আজকে একদিনে বেশ ভালো করেছে। আরএসআই একটু ঊর্ধ্বমুখীর দিকে যাচ্ছে। এখন এখান থেকে বাউন্স ব্যাকটা সাকসেসফুল হয় কিনা সেটা দেখার বিষয়। গত 3 দিনে যে সিনারিও তা দেখা যাচ্ছে যে এই দিন একটা বাউন্স দিয়েছিল পরশু দিন, সেখান থেকে গতকাল ভালো করেনি। তারপরে আজকে কিন্তু গতকালকের লসটা পুরোপুরি কাভার দিয়ে ফেলেছে। ভলিউম কাছাকাছি জায়গায় রয়েছে, এইসব জায়গায় যদি ভলিউমটা গ্র্যাজুয়ালি বৃদ্ধি পায়, এই সুইংটা হয়তো মুভিং এভারেজ 20 পর্যন্ত যেতে পারে। আজকে ইন্ডেক্সের সাথে সাথে অনেকগুলো শেয়ারের মধ্যেই পজিটিভনেস ছিল, 300টা শেয়ারই আজকে ভালো করেছে কোম্পানি। এফবি ব্যাংকের মধ্যে বাউন্স ব্যাক ছিল, একমি ল্যাবের মধ্যে বাউন্স ব্যাক ক্যান্ডেল ছিল। ব্রেকআউট দেওয়ার জন্য আমরা ওয়েট করবো, ব্রেকআউটটা যদি সাকসেসফুল দিতে পারে তাহলে মনে করবো এটা বিয়ারিশনেসটা কেটে গেছে, বুলিশনেসে চলে এসছে আবার। একমি পেস্টিসাইডের মধ্যে দ্বিতীয় দিনের মতো ভালো করেছে, ভলিউমটা বৃদ্ধি পেয়েছে, একটি ফাইন টানা কারেকশন বাউন্স ব্যাক টাইপের সিনারিও এসছে। অ্যাডভেন্টের মধ্যে সিমিলার বটমের জায়গাগুলো থেকে বাউন্স করার চেষ্টা করছে। এএফসি এগ্রোর মধ্যে আজকে অনেকদিন পরে একটা বাউন্স ব্যাক টাইপেরই ক্যান্ডেল এসছে। আলিফও কারেকশন শেষ করে টানা দুদিন এই জায়গায় সিনারিওটা বাউন্স করার চেষ্টা করছে। ভলিউমও যেখান থেকে অ্যাক্টিভ থাকতে পারে ভালো করবে। অলটেক্সের মধ্যে লং টেল ক্যান্ডেল এসছে, এই জায়গায় ব্রেকডাউন দিয়ে ফেলেছিল একটা ট্রেন লাইন, এখন ট্রেন লাইনটা উঠতে পারলে হয়তো এটা আরেকটু প্রিভিয়াস টপ পর্যন্ত যেতে পারে। আলিফের মধ্যে দেখিয়েছি। আচ্ছা, আমান ফিড প্রিভিয়াস ট্রেন লাইন আঁকা ছিল, এই ট্রেন লাইনের থেকে বাউন্স করার চেষ্টা করেছে 22 টাকার আশেপাশে থেকে। মুভিং এভারেজ 20 পর্যন্ত এখন এটা উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ভলিউম এখান থেকে গ্র্যাজুয়ালি বৃদ্ধি পেতে পারে। সেম AOL এর মধ্যে বাউন্স ব্যাক টাইপের ক্যান্ডেল এসছে, সুইংটা অনেক ডাউন সুইং হয়েছে, অনেক যথেষ্ট কারেকশন হয়েছে, এখান থেকে হয়তো ভালো করার সুযোগ থাকবে যদি ভলিউমটা গেইন করতে পারে। অ্যাপোলো ইস্পাতের মধ্যে বাউন্স ব্যাক ক্যান্ডেল ছিল। বিবিএস একটা ট্রেন লাইন আঁকা আছে, যে ট্রেন লাইনটা সে ব্রেকআউট দিয়েছিল সেখানে রিটেস্ট করে পারেনি, ডাউন ট্রেন্ডে চলে এসেছে। এখন ট্রেন লাইনের মিডল লাইন থেকে সে সাপোর্ট পাওয়ার চেষ্টা করছে। ভলিউম একেবারে ড্রাই, এখান থেকে যদি ভলিউমটা গ্র্যাজুয়ালি বৃদ্ধি পায় এটা ভালো করবে। ব্রিথাইফ ট্রেন ডাউন ট্রেন্ডেই ছিল, এই জায়গায় একটা বিয়ারিশ অনেকদিন বিয়ারিশ ছিল, বিয়ারিশের পর একটা বুলিশ টাইপ ক্যান্ডেল এসেছে। ভলিউম যদি এখান থেকে গ্রো করতে পারে এটা ভালো করবে, নাহলে এটা ডাউন ট্রেন্ডই থাকবে। বেস্ট হোল্ডিং এর মধ্যে বাউন্স ব্যাক টাইপের ক্যান্ডেল এসেছে। বিএফসি অনেকদিন টানা কালেকশনের পর বাউন্স ব্যাক টাইপের ক্যান্ডেল এসেছে। সেন্ট্রাল ফার্মাও সেম বাউন্স ব্যাক টাইপের ক্যান্ডেল। কপারটেক টানা দ্বিতীয় দিনের মতো ভালো করলো, মুভিং এভারেজ 20 পর্যন্ত দেখা যেতে পারে এটা আপসুইং হয় কিনা। ক্রাউন সিমেন্টের মধ্যে লং টেল ক্যান্ডেল এসছে, এই হয়তো 10 লাইনের মধ্যে উঠে যাবে, 10 লাইন আঁকা আছে, এটা ভালো করতে পারে। এখান থেকে আজকে ভলিউমটা যদিও বৃদ্ধি পায়নি, কম ভলিউমে বেশ ভালো করেছে প্রাইসটা। ডেল্টা লাইফের মধ্যে প্রিভিয়াস বটমের জায়গা থেকে বাউন্স করার চেষ্টা করেছে। দেশবন্ধু সুন্দর টানা দ্বিতীয় দিনের মতো ভালো করার চেষ্টা করেছে, মুভিং এভারেজ 20 পর্যন্ত যায় কিনা এটা দেখার বিষয়।
প্রফিটের জায়গা থাকে একটা। ডিজিএসই ডাউন ট্রেন্ডে আছে, এখন এই জায়গাতে বাউন্স করার চেষ্টা করেছে। এখান থেকে যদি ভলিউমটা পায়, ভলিউমটা যদি গ্র্যাজুয়ালি বৃদ্ধি পায়, এটা হয়তো ট্রেন্ড লাইনের উপর পর্যন্ত টাচ করতে পারে, যদি মুভিং এভারেজ 20টা বাধা হয়ে থাকবে একটা। ডিএসএসএল এর মধ্যেও বাউন্স ব্যাক ক্যান্ডেল ছিল, সুন্দর এন্ট্রির জায়গা হতে পারে এটা। ইস্টার্ন লুব্রিকেন্ট প্রিভিয়াস একটা গ্যাপ ছিল, গ্যাপের উপর জায়গাতে সাপোর্ট পাওয়ার চেষ্টা করছে। এমআরএল অয়েল আজকে ভালো করেছে, মুভিং এভারেজ 20 ক্রস দেওয়ার চেষ্টা করেছে, এখান থেকে রেজিস্ট্যান্স পাচ্ছে। কিন্তু সুইং এর একটা ফেজ হয় কিনা দেখার বিষয় রয়েছে। এখানে একটা ট্রেন লাইন আঁকা আছে, এই ট্রেন লাইন পর্যন্ত হয়তো চলে যেতে পারে যদি আগামীকাল সাকসেসফুলি এই মুভিং এভারেজ 20টা ব্রেকআউট দিতে পারে। এফবিএফআই এর মধ্যে বাউন্স ব্যাক ক্যান্ডেল ছিল, ফার ইস্ট ফাইন্যান্সের মধ্যে বাউন্স ব্যাক ক্যান্ডেল ছিল, ফাইন ফুডের মধ্যে মুভিং এভারেজ 20 নিচে চলে এসছে, এখান থেকে এখন ভালো করার চেষ্টা করছে। আজকে আবার ভলিউমটাও পেয়েছে, অবজারভেশনে রাখা যায়। জিকিউ বলপেনের মধ্যেও সেম মুভিং এভারেজ 20 ঘেসে ঘেসে যাওয়ার চেষ্টা করছে। এটা যে ডাউন ট্রেন্ড শুরু হয়ে গেছে এখন বলা যায় না। এখান থেকে যদি ভলিউমটা আজকে পাইনি, ভলিউমটা যদি আবার গ্রো করতে না পারে তাহলে হয়তো কারেকশনে চলে আসবে, বাট ভলিউমটা যদি আবার পায় এখান থেকে হয়তো সুইং আপ সুইং এর দিকে যাওয়া শুরু করবে আবার। এরপর ওই জন্য ইন্ডেক্সটাও প্লে করতে হবে আসলে। জিএসপি ফাইন্যান্সের মধ্যে বাউন্স ব্যাক ক্যান্ডেল ছিল, গ্রিন ডেল্টার মধ্যে বাউন্স ব্যাক টাইপের ক্যান্ডেল এসছে। ইবনে সিনা টানা ডাউন ট্রেন্ডে আছে, এই ট্রেন্ড লাইনটা ব্রেকআউট দেওয়ার জন্য হয়তো দু একদিন ওয়েট করতে হবে। যদি ব্রেকআউট দিতে পারে ইবনে সিনা হয়তো আপ ট্রেন্ডে চলে যেতে পারে, বাট এটা খুব একটা কারেকশন হবে না, একটা জায়গায় প্রাইস স্থিতিশীল হওয়ার চেষ্টা করছে। আইসিবি থার্ড, এনআরবি এবং আইসিবি অগ্রণী এগুলো বাউন্স ব্যাক দেওয়ার চেষ্টা করেছে। আইসিবি সোনালির মধ্যেও বাউন্স ব্যাক টাইপের ক্যান্ডেল এসছে। আইডিএলসি যদি দেখায় সুন্দর বাউন্স ব্যাক ক্যান্ডেল দিয়েছে প্রিভিয়াস বটমগুলোর জায়গা, এখান থেকে ট্রেন্ডটা রিভার্সাল হওয়ার চান্স আছে। কেয়া কসমেটিক্স এর মধ্যে বাউন্স ব্যাক টাইপের ক্যান্ডেল এসছে। লিব্রা ইনফেকশন টানা কারেকশনের পর 693-তে এসছে, এখান থেকে বাউন্স ব্যাক করার চেষ্টা করছে। জায়গাটা খুব একটা খারাপ না, মুভিং এভারেজ 20 পর্যন্ত আপ সুইং হতেও পারে এই জায়গাতে। লিন্ডে ভিডিও টানা কারেকশনের পর আজকে প্রাইসটা আগের দিনের চেয়ে বেশি বৃদ্ধি পায়নি, এবার ক্যান্ডেলটা গ্রিন এসছে, এখান থেকে যদি মুভিং এভারেজ 20 পর্যন্ত একটা আপ সুইং হলো অবাক হওয়ার মতো কিছু হবে না। মেঘনা কন্ডেন্স মিল্কের মধ্যে বাউন্স ব্যাক টাইপের ক্যান্ডেল এসছে, মেঘনা সিমেন্টের মধ্যে বাউন্স ব্যাক টাইপের গ্রিন ক্যান্ডেল আসছে, মেঘনা ইন্স্যুরেন্সের মধ্যে ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। আজকে বাউন্স ব্যাক টাইপের ক্যান্ডেলটা, গতকালকের ক্যান্ডেলটা বড় কারেকশন, এই বুলিশ ভলিউম বড় হলে সাধারণত পরের দিন ভালো করে গ্রিন ক্যান্ডেল থাকে ক্যান্ডেল। আজকে সেরকম গ্রিন ক্যান্ডেলটি রয়েছে, বাট টপটা ক্রস দেওয়ার জন্য ভলিউম অ্যাক্টিভ আছে, এই জায়গাতে প্রাইসটা খুব একটা সাস্টেন করতে পারছে না। এই ভলিউম পেলে প্রাইসটা আরো উপরে চলে যাওয়ার কথা আসলে। এমএল ডাইং অনেক নিচে থেকে বাউন্স ব্যাক করার চেষ্টা করছে, মুভিং এভারেজ 20 পর্যন্ত দেখা যেতে পারে। নেট লাইফ ইন্স্যুরেন্সও সেম প্রিভিয়াস বটমের জায়গা থেকে বাউন্স করার চেষ্টা করেছে, ডিটেলস টাইপের সিনারিও হচ্ছে, ভলিউমটাও গেইন করতে পেরেছে।
এনবিএল এর মধ্যে বাউন্স ব্যাক টাইপের ক্যান্ডেল এসছে, এন পলিমারের মধ্যেও বাউন্স ব্যাক টাইপের ক্যান্ডেল এসছে। অলিম্পিক অনেক কারেকশনের পর এখন বাউন্স করার চেষ্টা করছে, এই জায়গাতে প্রিভিয়াস বটমের জায়গাও আছে, এখান থেকে বাউন্স ব্যাক করার সম্ভাবনা আছে। পিডিএল আজকে লং টেল ক্যান্ডেল করেছে, ডাউন ট্রেন্ডের প্রবণতার মধ্যে রয়েছে এখনো, মুভিং 20 পর্যন্ত গিয়ে আবার হয়তো সেল সিনারিও করে ফেলার সম্ভাবনা থাকতে পারে। ফার্মাইর নিচে থেকে বাউন্স করার চেষ্টা করছে, ভলিউমে যদি অগ্রগতি নেই। ফিনিক্স ফাইন্যান্সের মধ্যেও বাউন্স ব্যাক টাইপের ক্যান্ডেল দিয়েছে। পিপল লিজিং এর মধ্যেও বাউন্স করার চেষ্টা করছে, প্রাইসটা অনেক নিচে পড়ে গেছে, এগুলো আসলে সেফ trade এর জায়গা না, পপুলার মিউচুয়াল ফান্ড ইন্টারেস্টেড না এগুলোতে আমরা। প্রগতি ইন্স্যুরেন্সের মধ্যে মুভিং 20 থেকে বাউন্স ব্যাক করার চেষ্টা আছে, ভলিউমটা গেইন করতে পেরেছে, প্রিভিয়াস টপ পর্যন্ত দেখা যেতে পারে এটা। সেম প্রগতি লাইফ, এটা সুইংটা উপরের দিকে আছে, ভলিউমটা বেশ ভালো অ্যাক্টিভ, এখান থেকে যদি ভলিউমে অ্যাক্টিভিটি থাকে, ভলিউম যদি একটু বড় হতে পারে গেইন করতে পারে, এখান থেকে মুভিং এভারেজ 20 কাছাকাছি থেকে হয়তো একটা আপসুইং এর দিকে যাবে। প্রগতি লাইফের প্রভাতী ইন্স্যুরেন্সের মধ্যে আজকে বাউন্স ব্যাক টাইপের ক্যান্ডেল ছিল। রিলায়েন্স ওয়ান ভালো করেছে বেশ। রেন্ডিক জগেশ্বর এর মধ্যে বাউন্স ব্যাক টাইপের ক্যান্ডেল আছে, 10 রিভার্স টাইপের ক্যান্ডেল দিয়েছে আজকে। সাইফ পাওয়ার সুইং এর নিচেই রয়েছে, এখান থেকে বটমে হয়তো বাউন্স ব্যাক দিয়েছে, এখান থেকে ছোটখাটো একটা আপসুইং হতে পারে যদি ভলিউম অগ্রগতি করতে পারে। রূপালী ইন্স্যুরেন্সের মধ্যেও মুভিং এভারেজ 20-র নিচে থেকে বাউন্স করার চেষ্টা। শ্যামপুর সুগার আজকে লং টেল ক্যান্ডেল করেছে, ভলিউম বৃদ্ধি পেয়েছে, যদিও প্রাইসটা সাস্টেন করতে পারেনি। এখান থেকে দেখা যাক, এর চেয়ে অবশ্য সেফ আরো trade এর জায়গা আছে, আমি এই জায়গাটা সেফ বলবো না, কারণ ভলিউমটা হয়তো হঠাৎ করে একদিন বৃদ্ধি পাচ্ছে, ভলিউমে কন্টিনিউটি নাই। এরপর আমরা দেখি এসআইবিএল এর মধ্যে বাউন্স ব্যাক টাইপের ক্যান্ডেল এসছে আজকে। সোনার বাংলা ইন্স্যুরেন্সের মধ্যে সুইং এর নিচ থেকে বাউন্স করার চেষ্টা করছে। সেম সিঙ্গার বিডির মধ্যে বাউন্স ক্যান্ডেল দিয়েছে আজকে। ইউনিয়ন ইন্স্যুরেন্সের মধ্যেও ভালো ক্যান্ডেল এসছে, মুভিং এভারেজ 20-তে সাপোর্ট পাওয়ার চেষ্টা করছে। স্ট্যান্ডার্ড ব্যাংক ও সুইং এর একটু নিচে জায়গা থেকে বাউন্স করার চেষ্টা করছে। ব্যাংক সেক্টর আজকে বাউন্স দিয়েছে, ব্যাংক সেক্টর সাথে অনেকগুলো share ই আসলে বাউন্স করার চেষ্টা করেছে। ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটও বাউন্স করার চেষ্টা করেছে, যদিও এখন ডাউন ট্রেন্ডে রয়েছে, ডাউন ট্রেন্ডের মিডল লাইন থেকে আজকে বাউন্স করেছে। এখান থেকে যদি এটা টপকে যদি আবার ডিটেলস টাইপের দেয় তাহলে হয়তো এটা সেফ এন্ট্রি এবং সাস্টেন করবে এটা মনে হয়। ফুড অ্যান্ড অ্যালাইড এবং ফুয়েল এন্ড পাওয়ার দুটো সেক্টরই সবুজ ক্যান্ডেল দিয়েছে। সেম মিউচুয়াল ফান্ড সুইং নিচেই আছে। ফার্মাসিউটিক্যাল সেক্টর একটা রিটেস্ট টাইপের সিনারির মধ্যে আছে। ট্যানারি আজকে বাউন্স করার চেষ্টা করেছে, একটা প্রিভিয়াস ক্যান্ডেলের চেয়ে বেশ উপরে ক্লোজিং দিয়েছে।
আজকে আমরা এই শেয়ারগুলো দেখাই, এখানে আজকে ভালো বলার মতো না তেমন কিছু নাই, বেশিরভাগ শেয়ারই বাউন্স করেছে। এখন বাউন্স ব্যাকটা আগামী দিন সাকসেস করে কিনা এটাই দেখার বিষয়, এবং ম্যাচুরিটিতে এসে গিয়ে সেল প্রেশার আসে কিনা অথবা ম্যাচুরিটিতে মুভিং এভারেজ 20 থেকে বাধা পায় কিনা, এগুলো দেখার বিষয়। Happy trading. আজকে যারা trading টা নিয়েছেন, আমরা আশা করব আগামী দিন তারা প্রফিটে থাকবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, share করে দেবেন এবং কোনো কিছু জানার থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা এই ইউটিউব চ্যানেলের নিচে কমেন্টস করতে পারেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি ভিউয়ার্স, thank you, আসসালামু আলাইকুম।